প্রিয় পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা এই দু হাজার চব্বিশ সালে যে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দিতে চলেছ, সে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে যে স্বাস্থ্য ও শারীর শিক্ষা এই বিষয় থেকে তোমাদের পরীক্ষা হবে। তো পরীক্ষা পূর্ণমান থাকবে কুড়ি। তোমাদের আমি আমাদের বিদ্যালয়ে যে দু হাজার তেইশ সালে যে প্রশ্নটি এসেছিল সেটা আমি তোমাদের চব্বিশ সালে একটা নমুনা প্রশ্ন হিসাবে আমি আলোচনা করছি যে এই স্বাস্থ্য এবং শারীর শিক্ষা বিষয়ে কী ধরনের প্রশ্ন আসতে পারে সেই নিয়ে আমি আলোচনা করছি। আমি প্রশ্ন এবং সেই সঙ্গে তোমাদের বইয়ের পৃষ্ঠা নাম্বার এবং উত্তরগুলো তোমাদের আলোচনা করে দিচ্ছি। চলো দেখে নেওয়া যাক। সঠিক উত্তরটি নির্বাচন করো যে কোনো তিনটি। তাহলে এক গুণিত তিন, অর্থাৎ এখানে এমসিকিউ টাইপের প্রশ্ন আছে, যেটা সঠিক তার সেটাকে নির্বাচন করে লিখতে হবে। প্রথম প্রশ্ন, তামাকজাত দ্রব্য যেমন বিড়ি, সিগারেট প্রভৃতি দ্রব্য ব্যবহার করা অথবা ব্যবহারকারীর সংস্পর্শে আসা হলো এটি সুঅভ্যাস না লোভের পরিণাম না কুঅভ্যাস না সব কয়টি? সঠিক উত্তরটি হবে এটি কু অভ্যাস। এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ে দেখে নাও, তিপ্পান্ন পৃষ্ঠায় রয়েছে। দেখো তিপ্পান্ন পৃষ্ঠা, দেখো মূল্যবোধের শিক্ষা এই অধ্যায়টা আসবে। এই দেখো এখানে দেখো কু অভ্যাস, তামাকজাত দ্রব্য ব্যবহারকারী সংস্পর্শে আসা, এটা হচ্ছে একটি কু অভ্যাস। এভাবে কিন্তু বইয়ের লাইন তুলে তুলে প্রশ্ন আসে, ভালো করে পৃষ্ঠাগুলো পড়ে নেবে তোমরা। পরের প্রশ্ন, নিচের কোনটি পচনশীল বর্জ্য পদার্থের উদাহরণ নয়? দেখো শাকসবজির খোসা, কাগজ, ফল ও ফুল, প্লাস্টিক, এর মধ্যে কোনটা মানে পচনশীল বর্জ্য পদার্থ নয়, মানে পচে যাবে এমন নয়? তাহলে সঠিক উত্তরটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, প্লাস্টিক হবে। প্লাস্টিক কিন্তু পচে যায় না। তাহলে দেখে নেওয়া যাক উত্তরটি কত পৃষ্ঠায় রয়েছে। তোমাদের পাঠ্য বইয়ের চুয়ান্ন পৃষ্ঠায় রয়েছে। চুয়ান্ন পৃষ্ঠায় এই যে নির্মল বিদ্যালয় আছে এই অধ্যায়টা দেখো, এই জায়গাটা ভালো করে তোমরা পড়ো যে পচনশীল ও অপচনীয় যে বর্জ্য আলাদা করে পৃথক নিষ্কাশনের জন্য ব্যবস্থা নেবে নেবে গড়ে। এই যে তোমাদের ছন্দ মিল মিল যে কবিতাটি আছে এখানে দেখো পলিথিন হবে নিষিদ্ধ। পলিথিন, প্লাস্টিক এগুলো কেন নিষিদ্ধ? কারণ এগুলি পচে যায় না, তাই জন্য এটা নিষিদ্ধ করা হয়েছে, তাই জন্য ব্যবহার করা চলবে না। তাহলে লেখা আছে, তাহলে এখানে হবে প্লাস্টিক বা পলিথিন, উত্তরটা ঠিক। এবার আসছি তিন নম্বর প্রশ্নে, প্রতি সপ্তাহে বিদ্যালয়ে লৌহ ও ফলিক অ্যাসিডযুক্ত ট্যাবলেট ছাত্রছাত্রীদের খাওয়ানোর কর্মসূচির প্রধান উদ্দেশ্যটা কি? রক্ত স্বল্পতা দূরীকরণ, না সাক্ষরতার অভিযান, না নির্মল বিদ্যালয়, না সব কয়টি? উত্তরটি হবে রক্তাল্পতা, মানে রক্ত যে কমে যাচ্ছে সেটাকে বাড়ানোর জন্য, ঠিক আছে। তাই এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ে একষট্টি পৃষ্ঠায় রয়েছে।
তোমরা এই স্বাস্থ্যবিধানে দেখো রক্তাল্পতা যে আছে অধ্যায়টি, একবার নিচের দিকে চলে যাও, বা কবিতা লাইনের মধ্যেও তোমাদের আছে। দেখো লৌহ লৌহ ফলিক অ্যাসিডযুক্ত ট্যাবলেট খাওয়া চাই, তাই না? তাহলে কেন এবার এখানে দেখো একবার নিচের দিকে দেখো, এখানে কিন্তু পরিষ্কার দেওয়া আছে লৌহ ও ফলিক অ্যাসিডযুক্ত ট্যাবলেট খেতে হবে, তাহলে কি হবে, এই রোগটি হবে না। এটা ভালো করে লাইন বাই লাইন তোমরা পড়বে। পরের প্রশ্ন, মোবাইল কানে দিয়ে রাস্তায় হাঁটাচলা করা জীবন সংকট না বিপজ্জনক না পথ দুর্ঘটনার কারণ না সব করে ঠিক? দেখো মোবাইল কিন্তু কানে দিয়ে চললে বা রাস্তায় হাঁটাচলা করলে জীবন যেমন সংকট হবে, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্টে মারা যেতে পারে, এটা খুব বিপজ্জনক অবস্থা, পথ দুর্ঘটনা হতে পারে। তাই এখানে আমি বলতে পারি জীবন যেমন সংকট এটাও যেমন হবে, তা আমার মনে হয় সব কয়টি ঠিক। তাহলে তোমরা এই ঘয়ের উত্তরটাকেই তোলে দাগ দেবে। এটা তোমাদের পাঠ্য বইয়ে একাশি পৃষ্ঠা বা ছিয়াত্তর পৃষ্ঠায় রয়েছে, চলো একটু দেখে নেওয়া যাক। তোমরা এই পথ নিরাপত্তা শিক্ষা এই অধ্যায়টা দেখো, এখানে বিভিন্নভাবে তোমাদের সচেতন করা হয়েছে প্রত্যেকটা লাইনে, তোমরা পড়লে বুঝতে পারবে। তো লাস্ট লাইনে দেখো, মোবাইল কেউ কানে নিলে করতে হবে মানা, রাস্তাঘাটে এতে কিন্তু বিপদ আছে নানা। তাহলে অ্যাকচুয়ালি বিপদ আছে, তাই জন্য তোমরা এখানে সবকটি কিন্তু পয়েন্ট কাছাকাছি ঠিক হবে। এরপর আসছে আমরা দু নম্বর দাগে শূন্যস্থান পূরণ করো যে কোনো চারটি, এক গুণিত চার সমান চার। দেখো মধ্যযুগে ভারতের বিখ্যাত রাজপথগুলির অন্যতম উদাহরণ হলো ড্যাশ। উত্তরটি হবে গ্যান ট্যাং রোড। এই উত্তরটি আমাদের পাঠ্য বইয়ে উনআশি পৃষ্ঠায় রয়েছে। আমার ক্লাসটি কেমন লাগছে, যদি ভালো লাগে তোমরা আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ফলে পরবর্তী ভিডিওগুলি তোমরা সহজেই পাবে। দেখো উনআশি পৃষ্ঠা দেখো যে সড়ক সুরক্ষার ইতিহাস অর্থাৎ পথ নিরাপত্তা শিক্ষার এই অধ্যায়টিতে আছে। মধ্যযুগে ভারতে বিখ্যাত রাজপথগুলির অন্যতম হচ্ছে গ্যান্ট ট্যাগ রোড। ড্যাশ কেঁপে কেঁপে ওঠে ছোটদের ফুসফুস। দেখো শব্দ দূষণ হয় তখন কিন্তু কেঁপে উঠে, মানে বাচ্চাদের ফুসফুস কিন্তু কেঁপে ওঠে। যখন দেখবে ডিজে বক্স চলে এলাকায়, তোমরা দেখতে পেয়েছো যেভাবে যে বক্সগুলো চালানো হয় তাতে কিন্তু ছোটদের কেন বড়দেরও কিন্তু ফুসফুস কিন্তু কেঁপে ওঠে। তাহলে এখানে হবে শব্দ দূষণ। উত্তরটি কিন্তু তিয়াত্তর পৃষ্ঠায় রয়েছে। দেখো তিয়াত্তর পাতায় দূষণ, দেখো এই লাইনটা দেখো, শব্দ দূষণে কেঁপে কেঁপে ওঠে ছোটদের ফুসফুস, এবং লাইন তুলে প্রশ্নটা দেয়া হয়েছে।
পরের প্রশ্ন, শিশু সুরক্ষা বিষয়ে চাইল্ড লাইন এর ফোন নম্বরটি কত? মানে ড্যাশ একশো এতেও ফোন করতে পারো অথবা একশো আটানব্বইতেও ফোন করতে পারো। এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ে ঊনসত্তর পৃষ্ঠায় রয়েছে। তোমরা ঊনসত্তর পৃষ্ঠায় দেখো যে ভালো স্পর্শ ও খারাপ স্পর্শ বিষয়ক সচেতনতা, দেখতে পেয়েছো চাইল্ড লাইন একশো আটানব্বই। এখানটা দেখো পরিষ্কার দিয়েছে যে প্রয়োজন একশো ও একশো আটানব্বই চাইল্ড লাইনের ফোন নম্বর আমাদের জেনে রাখতে হবে। আমাদের কিছু দেখবে বইয়েতে আছে যে গুড টাচ ও ব্যাড টাচ, এগুলো কিন্তু তোমরা অবশ্যই জেনে নেবে। তোমরা তোমাদের মা বা বাবার কাছ থেকে বা বাড়িতে অভিভাবকের কাছ থেকে যে কোনটা ভালো স্পর্শ এবং কোনটা খারাপ স্পর্শ ব্যাপারটা তোমরা জেনে নেবে, ঠিক আছে। পরের প্রশ্ন, জলাতঙ্কে আক্রান্তের লালা, প্রস্রাব, ঘাম ও মল ড্যাশ, উত্তরটি হবে বিষাক্ত। এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ের ছেষট্টি পৃষ্ঠায় রয়েছে। ছেষট্টি পৃষ্ঠায় স্বাস্থ্যবিধানে দেখে নাও। তোমরা দেখতে পাচ্ছ জলাতঙ্ক রোগের যে বাহক হচ্ছে কুকুর, দেখতে পেয়েছো কুকুর বেড়াল এরা। এবার নিচের দিকে চলে যাও বইটির, দেখো জলাতঙ্কে আক্রান্তের লালা, প্রস্রাব, ঘাম, মল ও কি এগুলো কি মলও এরা হচ্ছে বিষাক্ত, পরিষ্কার কিন্তু বইতে দিয়ে দিয়েছে। পরের প্রশ্ন, নলকূপ থেকে শৌচাগারের দূরত্ব ড্যাশ মিটারের বেশি হওয়া উচিত। মানে খাবার জলের যে নলকূপ তার থেকে আমাদের যে শৌচাগার আছে, মানে যেখানে আমরা পায়খানা প্রস্রাব করি, তার দূরত্বটা হচ্ছে আমাদের দশ মিটার থাকতে হবে। এটা তোমরা মাথায় রাখবে, দশ মিটার থাকতে হবে। এই উত্তরটি আমাদের পাঠ্য বইয়ে পঞ্চান্ন পৃষ্ঠায় রয়েছে। দেখো পঞ্চান্ন পৃষ্ঠায় দেখো নির্মল বিদ্যালয় আছে, প্রথম লাইনে দেখো যে নলকূপ থেকে শৌচাগারের দূরত্ব দশ মিটারের বেশি হতে হবে। এরপর আসছি আমরা তিন নম্বর দাগে, সঠিক উত্তরটি পাশে সত্য, ভুল উত্তরটি পাশে মিথ্যা লেখো। এক গুণিত তিন সমান তিন। প্রথম প্রশ্ন, বেশি লোভ করলে নিজেরই ক্ষতি হয়, এটা কিন্তু সত্যি, তাই এটাকে আমরা সত্য লিখেছি। এই উত্তরটি তোমাদের পাঠ্য বই বাহান্ন পৃষ্ঠায় রয়েছে। তোমরা বাহান্ন পৃষ্ঠায় দেখো মূল্যবোধের শিক্ষা, লোভের পরিণয়, সুন্দর একটা গল্প দেওয়া আছে এখানে। এখানে দেখো নীতি কথাতে লেখা আছে বেশি লোভ করলে নিজেরই ক্ষতি হয়, তাহলে লাইন তুলে প্রশ্নটা দেওয়া আছে, তাই জন্য ওটি সত্য হবে। পরের প্রশ্ন, খোখো খেলায় এক দল তাড়া করবে অন্য দল দৌড়াবে, এটাও সত্য, এটা চল্লিশ পৃষ্ঠায় রয়েছে। কারণ খোখো খেলায় দুটো দল থাকে তোমরা জানো, একটা দল তাড়া করবে একটা দল দৌড়াবে।
পরের প্রশ্ন, ট্রাফিক পুলিশ রাস্তা পারাপারের সাহায্য করে না। প্রশ্নটা ভালো করে পড়বে, করে না বলেছে। দেখো ট্রাফিক পুলিশ কিন্তু রাস্তা পারাপারে সাহায্য করে, নাহলে কিন্তু যানজট হবে, অ্যাক্সিডেন্ট হবে। তাই জন্য যেদিন করে না বলেছে এটা মিথ্যা। সত্যি তো ট্রাফিক পুলিশ তো তারা রাস্তা পারাপারে সাহায্য করে তো, যেহেতু এখানে করে না বলেছে তাই এটা মিথ্যা। এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ে পঁচাত্তর পৃষ্ঠায় রয়েছে। দেখো পঁচাত্তর পৃষ্ঠা দেখো, পথ নিরাপত্তা শিক্ষায় সুন্দর করে ছবি আঁকা আছে, এটা ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে আছে, ঠিক আছে। এবার এখানে লাইনটা ভালো করে পড়ো, তোমরা বুঝতে পারবে যে লাল হলুদ বা সবুজ আলো জ্বলছে নিভছে বেশ, ট্রাফিক পুলিশ চলতে তোমায় দেবে দিক নির্দেশ। তাহলে দিক নির্দেশ দিচ্ছে, চলতে সাহায্য করছে। এরপর আসছে আমরা চার নম্বর দাগে, বাম দিকের অংশের সঙ্গে ডান দিকের অংশ মেলাও। দেখো জেব্রা ক্রসিং, এই উত্তরটি তোমাদের মানে পাঠ্য বইয়ে আছে সাতাত্তর পৃষ্ঠায়। সঠিক উত্তরটি হবে ঘয়েরটা, পায়ে পায়ে হেঁটে রাস্তা পারাপার। এটা হচ্ছে জেব্রা ক্রসিংয়ের সঙ্গে এই লাইনটি কিন্তু মিলছে, তাহলে এর সোজা এটা লিখবে এই ঘয়ের উত্তরটি। এবার আসছি যে ওজোন স্তর নষ্টের কারণ, এই প্রশ্ন উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ে তিয়াত্তর পৃষ্ঠায় রয়েছে। উত্তরটি হবে গয়েরটা, ওজোন স্তর নষ্টের কারণের ফলে হচ্ছে বায়ু দূষণ, মানে অর্থাৎ দূষণ হচ্ছে, তাহলে দূষণের সঙ্গে একটা সম্পর্ক, এই জন্য এর সোজা গ লিখে লিখতে হবে। তারপর আছে তিন নম্বর যেটা আছে সংক্রমণ জাতীয় রোগ, এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ে পঁয়ষট্টি পৃষ্ঠায় আছে, দেখে নাও। তাহলে সংক্রামক সংক্রমণ জাতীয় রোগ হচ্ছে খয়েরটা, দেখো হাম, তাহলে এই উত্তরটি হবে হাম, খয়েরটা। তারপর দেখো ডায়রিয়া, এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ে তেষট্টি পৃষ্ঠা রয়েছে। ডায়রিয়ার সঙ্গে হবে উঁয়ারটা, দেখো ডায়রিয়া হলে পেট খারাপ হয়, সাথে পায়খানা হয়, তা ডায়রিয়ার সোজা উঁয়াট উঁয়ারটা হবে। তারপরে খারাপ স্পর্শ, এইটার হবে কয়ের উত্তরটি। এই খারাপ স্পর্শ হচ্ছে ঊনসত্তর পৃষ্ঠা রয়েছে, তাহলে খারাপ স্পর্শ সোজা হবে কয়েকটি, জোরে না বলবে। তাহলে কেউ যদি তোমার গায়ে খারাপ জায়গা মানে খারাপ স্পর্শ করে, তোরা তোমরা কিন্তু জোরে তখন না বলবে। এই হলো ডান দিক বাম দিক মেলানো। এখানে আছে এক গুণিত পাঁচ সমান পাঁচ। এরপর আসছি আমরা পাঁচ নম্বর দাগে। এখানে আছে দু এক কথা উত্তর দাও যে কোনো পাঁচটি, এক গুণিত পাঁচ সমান পাঁচ। তাহলে আমাদের টোটাল প্রশ্ন কত নম্বরে হলো? টোটাল প্রশ্ন হচ্ছে আমাদের কুড়ি নম্বর, পূর্ণমান থাকবে কুড়ি, ঠিক আছে। তো এগুলো আমি মডেল প্রশ্ন হিসাবে মানে কী ধরনের প্রশ্ন আসে সেই হিসাবে আলোচনা করছি, আর ফাইনাল আমি সাজেশান তোমাদেরকে পরে দেব। তাহলে এবার এই পাঁচ নম্বর দাগে এসো যে দু এক কথা উত্তর দাও। প্রথম প্রশ্ন হচ্ছে উচ্চস্তরে মাইক বাজানো, শব্দবাজি ফাটানো কী ধরনের অভ্যাস? এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ে তিপ্পান্ন পৃষ্ঠা রয়েছে। এটা হচ্ছে একটি কু অভ্যাস, তাহলে সঠিক উত্তরটি হবে তাহলে কু অভ্যাস।
দেখো তিপান্ন পৃষ্ঠা দেখো মূল্যবোধের শিক্ষা, এ দেখো কু অভ্যাসে দেখো এক আটান্ন নম্বর পয়েন্টটা, উচ্চস্তরে মাইক বাজানো হচ্ছে একটি কু অভ্যাস। পরের প্রশ্ন, মিড ডে মিল খাওয়ার আগে ও শৌচাগার ব্যবহার করার পর কি করা উচিত? এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ে পঞ্চান্ন পৃষ্ঠায় রয়েছে। সঠিক উত্তরটি হবে সাবান দিয়ে হাত ধুতে হবে। দেখো পঞ্চান্ন পৃষ্ঠা নির্মল বিদ্যালয় আছে, এখানে এই যে পরিচ্ছন্নতার অভ্যাসে কি কি করতে হবে, যে সব পড়ুয়াকে মিড ডে মিল খাওয়ার আগে ও শৌচাগার ব্যবহার করার পর সাবান দিয়ে হাত ধুতে হবে। এই লাইন তুলে তুলে প্রশ্ন আসে, তোমরা ভালো করে কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে। পরের প্রশ্ন, রক্তাল্পতা বা অ্যানিমিয়া রোগের যে কোনো একটি লক্ষণ লেখো। উত্তরটি তোমাদের পাঠ্য বই একষট্টি পৃষ্ঠায় রয়েছে। দেখো উত্তরটি আমি এভাবে লিখেছি যে অতি অল্প পরিশ্রমে শ্বাসকষ্ট হবে, এটা আমি একটা তোমাদের লক্ষণ লিখেছি। তা বইয়ে কী লেখা আছে দেখে নিই। তোমরা একষট্টি পৃষ্ঠা দেখো যে রক্তাল্পতা আছে, দেখো লক্ষণগুলো দেখো পরিষ্কার করে অনেকগুলি লক্ষণ দিয়েছে, চারটি লক্ষণ দিয়েছে। নখ, জিভ ও নিচের ঠোঁট বা চোখের পাতায়, চোখের পাতার যে কোলটা ফ্যাকাশে হয়ে যাবে, অতি অল্প পরিশ্রমে শ্বাসকষ্ট হবে, কখনো কখনো হাত পা বা শরীর ফুলে যেতে পারে, কিছু কিছু ক্ষেত্রে বাচ্চাদের মধ্যে খড়ি ও মাটি খাওয়ার প্রবণতা থাকে, অনেকে মাটি খায় দেখবে বা পেন্সিল খায় বা খড়ি খায়, এগুলি প্রবণতা দেখতে পাওয়া যাবে। যে কোনো একটি পয়েন্ট তোমরা পরীক্ষার খাতায় লিখবে। পরের প্রশ্ন, শিশুদের দলগত খেলার কৌশল বাড়াতে সাহায্য করে এমন যে কোনো একটি খেলার উদাহরণ দাও। এটি তোমাদের চল্লিশ পৃষ্ঠায় দেখো, যেমন খোখো খেলা, ক্রিকেট খেলা। এই খোখো খেলা তো অনেক দলগত দুটো টিম থাকে, ক্রিকেট খেলা হচ্ছে দলগত দুটো টিম থাকে। তাহলে খোখো খেলা, তাহলে যে এখানে লিখবে যে খোখো খেলা এবং ক্রিকেট খেলা, এটা উত্তর লিখবে। পরের প্রশ্ন, পরিবেশ দূষণের অন্যতম একটি কারণ লেখো। এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ের তিয়াত্তর পৃষ্ঠায় রয়েছে। তাহলে তিয়াত্তর পৃষ্ঠায় উত্তরটি তোমরা দেখবে। তার উত্তরটি যেভাবে আমি লিখেছি যে যে কারখানার দূষিত জল ও আবর্জনা, এর ফলেও কিন্তু পরিবেশ দূষিত হয়। আরও যদি তোমার পয়েন্ট লিখতে চাও তাহলে চলো দেখে নেওয়া যাক। তোমরা তিয়াত্তর পাতা দেখো যে দূষণ বলে অধ্যায়টি আছে। দেখো বিভিন্নভাবে কলকারখানার যে জল গিয়ে পড়ছে এর ফলে দূষিত হচ্ছে, গাছ কাটার ফলে দূষিত হচ্ছে, বা এই গাছে রাসায়নিক সার দেওয়ার ফলে দূষিত হচ্ছে, প্লাস্টিক পলিথিন জলে ফেলার ফলে দূষিত হচ্ছে, গরু মোষ এদেরকে স্নান করার ফলে জল দূষিত হচ্ছে, যানবাহন থেকে ধোঁয়া বা তেল পড়ার ফলে দূষিত হচ্ছে, জাহাজ থেকে তেল পড়ার পরে সমুদ্রের জল দূষিত হচ্ছে, মাছ অন্যান্য প্রাণী মারা যাচ্ছে। সুন্দর করে তোমাদের কিন্তু বইয়েতে দিয়ে দিয়েছে।
শেষ প্রশ্ন, যে কোনো একটি ভাইরাস ঘটিত সংক্রামক রোগের নাম লেখো। খুব ইম্পর্টেন্ট এটা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ের চৌষট্টি পৃষ্ঠায় রয়েছে। উত্তরটি তোমরা লিখবে যে একটি ভাইরাস ঘটিত রোগ হচ্ছে মাম্পস, একটি ভাইরাস ঘটিত রোগ। তোমাদের আমি বারবার বইটা খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে বলছি, কারণ কারণ বইয়ের পা মানে লাইন তুলে প্রশ্ন আসে এবং তোমাদের যে পেজ নাম্বার আমি দেখিয়ে দিচ্ছি। দেখো চৌষট্টি পাতায় খুলো, তোমরা দেখো স্বাস্থ্যবিধান আছে, মাম্পস আছে। এখানে দেখো মাম্পস একটি ভাইরাস ঘটিত সংক্রামক রোগ, পরিষ্কার এখানে দিয়ে দিয়েছে। আবার দেখো পঁয়ষট্টি পাতা দেখো হাম আছে, দেখো হামেতেও দেখো এই হাম একটি সংক্রামক জাতীয় রোগ। তাহলে তোমরা এই বইগুলো কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে। আজ এ পর্যন্ত আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা এই সিআরডি জিওগ্রাফি ক্লাস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, ফলে তোমরা আপডেট সমস্ত ভিডিও তোমরা পেয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো।